দেখতে পাচ্ছ স্নান কমপ্লিট হয়ে গেছে আমার, পুজোর জন্য যাব। এখন আলতা পরতে বসেছি, রেডি হইনি, সামান্য শুধু চুলটা একদম দেখতেই পাচ্ছ স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করে বেরিয়েছি। আর শাড়ি এখনও পরা হয়নি, শুধু জাস্ট এটা ফেলে নিয়েছি। দেখো আমি আলতা পরছি, আলতাটা পুরো পরা হয়ে গেলে তারপরে দেখো দেখো আমি আলতা পরছি, কারণ আমি পুজো দিতে গেলে আমার আলতা পরতে হয়, মানে আমি যে কোনো পুজোই যাই না কেন আলতা পরি। আলতাটা না পরলে আমার পুজো মনেই হয় না। আলতাটা পরে নিই, রেডি হব, যাবো যখন। টাটা, দেখাবো তোমাদের। দেখো আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কমপ্লিট। এখনও দেরি আছে, সিঁদুর টিঁদুর পরবো, পরিনি, শাড়ি দেখালাম, নিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখো পুরোপুরি রেডি আমি, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আমার লুক, কেমন লাগছি সবাই বলো। আমরা সবাই পুজো দিতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
তাদেরকে হাঁটে।
পুজোটা দিতে যাচ্ছি, দেখাবো।
দেখতে দেখো জায়গাটা অনেকটা খালি আছে, কিন্তু বিকালে দেখবে এটা পুরোটাই ভরে গেছে। দেখতে পাচ্ছ আমাদের শীতলা মায়ের মন্দিরে প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড়, যা তুমি দেখতে পাচ্ছ। দিনের বেলা এরকম রোদের মধ্যে সব দাঁড়িয়ে আছে, আবার যখন বিকেল বেলা তুমি তখন দেখাবো বুঝতে পারবে।
পুজো দিতে এসেছি, এই যে ডেলিভারি এসছে আমার এখানেই মন্দিরে ডেলিভারি এসছে। হরিনাম শুনছি, দেখো।
চপের দোকানে দাঁড়িয়ে আছি, চপের দোকানে, চপের দোকানে লাইন দেখো, সব লাইন দিয়ে নিতে হচ্ছে। ঠাকুরের ওখানে যেরকম লাইন, এখানে চপের দোকানেও সেম লাইন দিয়ে থাকতে হচ্ছে। মাসির দোকানে এত ভিড়, মানে লাইন পড়ে গেছে, না দেখলে মিস হচ্ছে, মানে আমি লাস্টে বসে গেছি। দেখো মাসির দোকানে ভিড়টা দেখো, এই লাইন পেছনে পর্যন্ত লাইন চলে গেছে। একসাথে তাও বন্ধ হয়ে গেছে। এত রোদে আর ভাল লাগছে না। এক ঘন্টা দাঁড়িয়ে মাসির চপ নিতে হলো, এক ঘন্টা পুরো, এক ঘন্টা দাঁড়িয়ে মাসির চপ। অবশেষে আমি বাড়ি এলাম। ও মাসির চপ কিন্তু খেতে টেস্ট, মাসির চপটা আমাদের এখানে খুবই ভালো। কিন্তু সবথেকে বড় কথাটা হচ্ছে এখন পুজোর সময় যা ভিড়, এমনি বসে যখন তখনও মাসির দোকানে সবসময় ভিড়, এনি টাইম। কিন্তু আজকে যা ভিড় পড়েছে, ও পুরো পাক্কা এক ঘন্টা লাইন দিয়েছি মাত্র ছটা চপের জন্যে। হ্যাঁ, বাচ্চারা খাবে বললো, কিচ্ছু করার নেই। সবাই পান খেয়ে বসে গেলাম, দেখতেই পাচ্ছ।
এই যে আমার ছোট্ট মেয়ে খিদে পেয়েছে মা, এই যে মেজোটা, এই যে বড় মেয়ে আমার। আর এই যে আয়নায় দেখতে পাচ্ছ আমি বিভৎস বড়। এই যে সবাইকে টাটা।